হিলি থানার আইসি শীর্ষেন্দু দাসের নেতৃত্বে বড়সড় সাফল্য। ডিমের কার্টুনে প্রায় 1 কুইন্টাল গাঁজা পাচারের সময় গাঁজা সহ ধৃত এক পাচারকারী। দক্ষিণ দিনাজপুর জেলার হিলি থানার পুলিশের বড়সড় সাফল্য পেল। গোপন সূত্রের খবরের ভিত্তিতে থানার পুলিশ হিলির বকশীগঞ্জ এলাকা থেকে 93 কেজি 410 গ্রাম গাঁজা সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। ঘটনায় কথা জানাজানি হতেই চাঞ্চল্য ছড়িয়েছে হিলির বকশীগঞ্জ এলাকায়। ঘটনায় সরাসরি যুক্ত থাকায় হাতে নাতে পুলিশের হাতে ধরা পড়েন কাঞ্চন হালদার নামের এক ভারতীয়। ধৃত ওই ব্যক্তির বাড়ি হিলি থানার ত্রিমোহিনী চাপাহাট এলাকায়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, ধৃত ওই ব্যক্তি শিলিগুড়ি থেকে গাড়িতে করে 8 বক্স গাঁজা নিয়ে আসেন হিলিতে। সে নিজে কেনে, নিজেই বহন করে হিলিতে আনে। আরও জানা যায়, সেখান থেকে হাত বদলের মাধ্যমে বাংলাদেশে পাচার করা হতো। ডিমের কার্টুনের মধ্যে থেকে গাঁজা উদ্ধার করে হিলি থানার পুলিশ। উদ্ধারকৃত 93 কেজি 410 গ্রাম গাঁজার আনুমানিক বাজার মূল্য প্রায় 6 লক্ষ টাকা। পাশাপাশি ঘটনার উপর নজর রাখছে হিলি পুলিশ। এদিকে ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ হিলিতে সাংবাদিক সম্মেলন করে জানান, ধৃত ওই ব্যক্তিকে 12 দিনের পুলিশ কাস্টাডি চাওয়া হবে তদন্তের গভীরে পৌঁছানোর জন্য। পাশাপাশি কোনো বড়সড় চক্র কাজ করছে কিনা তাও খতিয়ে দেখা হবে। হিলি থেকে বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট, হিলি নিউজ বাংলা।
গোপন সূত্রে খবর পেয়ে আমাদের হিলি থানার পুলিশ কাঞ্চন হালদার, যার বাড়ি হচ্ছে চাপাহাট ত্রিমোহিনী এলাকায়, হিলি থানার অন্তর্গত, সেখানে সেই ব্যক্তিকে ডিটেইন করে এবং তার কাছ থেকে প্রায় 1 কুইন্টাল, যার ওজন হচ্ছে এখনও পর্যন্ত 93.40 কেজিস গাঁজার মতন সাবস্টেন্স তার কাছ থেকে উদ্ধার করা হয়। প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ করে জানতে পেরেছি আমরা, সে শিলিগুড়ির কোনো একটা জায়গা থেকে এই সামগ্রীটা নিয়ে আসছিল এবং বাংলাদেশে, মূলত বাংলাদেশ পাচারের উদ্দেশ্যেই কিছু হাত বদলের মাধ্যমে সেটা এখানে নিয়ে এসছে।
স্যার, হিলিতেই প্রথম এত পরিমাণ গাঁজা উদ্ধার আপনারা করলেন, এর পেছনে কোনো নেক্সাস বা কিভাবে এটা ইনভেস্টিগেশন করে শেকড়ে পৌঁছাবেন?
আমরা এই ব্যক্তিকে আপাতত 12 দিনের পুলিশ কাস্টাডির প্রেয়ার করে কোর্টে পাঠাচ্ছি। পরবর্তী জিজ্ঞাসাবাদ করে আমরা নিশ্চয়ই বের করব যে কার কাছ থেকে জিনিসগুলো নিয়েছে এবং কাকে দেওয়া হচ্ছে এবং এর পেছনে আর কোনো বড় চক্র কাজ করছে কিনা।
স্যার, ওনার পরিচয়, যে ছেলেটাকে ধরা হয়েছে?
তার নাম কাঞ্চন হালদার, বাবার নাম রমেন হালদার, বাড়ি চাপাহাট, ত্রিমোহিনী, হিলি থানা।